এবার একটা মিটিয়ে তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে সেই তো শ্বশুর বাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসুখ তো আমি করবে আরেকটু কাল পেয়েছে ই থাকি ভাষার নন্দ নোটাতে নটা পায়রা গুলি খাচাতে বন্দি দুয়াতে মুখা ভাত ফেলে তা মোড়াতে বন্দি আর তোকে ভাতজি করে যে ভাত রি হা হয় তোকে ভাত ধুবো কি দিয়ে যে ভাত ধুবো দুবার দুই রয়ে কাফিলার মারনি বন্দি হাত হাজিয় মৃত্যুতে বন্দী মায়ের কান্নায় মেয়ের কৃষ্ণ হাহাকার মরে না চলল মের রানে চলল রানে চল হ্যাঁ অবশ্যই একদিন হয়তো হয়তো একটি না হয়তো অন্য সব

সমাজের বিপ্রেম হয়তো আমি সেই নেই হয়তো বা হয়তো বা